জীবনের প্রথম ভুল ছিল তোমার সাথে পরিচয় হওয়া, দ্বিতীয় ভুল ছিল তোমাকে ভালো লাগা, আর তৃতীয় ভুলটা আমি ইচ্ছে করেই করেছিলাম, সেটা হচ্ছে নিজের চেয়ে বেশি তোমাকে ভালোবেসে ফেলেছিলাম। মাঝে মাঝে প্রিয়জনের সাথে দূরত্ব বাড়িয়ে দিতে হয়, তাদেরও বুঝিয়ে দিতে হয় আমিও মানুষ, আমারও মন খারাপ হয়, আমিও এড়িয়ে চলতে জানি, আমারও আত্মসম্মান আছে, কথার আঘাতে আমিও রক্তাক্ত হই। কাউকে আবেগের ভালোবাসা দিও না, মনের ভালোবাসা দিও, কারণ আবেগের ভালোবাসা একদিন বিবেকের কাছে হেরে যাবে আর মনের ভালোবাসা চিরদিন থেকে যাবে। জীবনে এগিয়ে যাও, তবে অন্যকে তুচ্ছ করে নয়। সময় কাজে লাগাও, তবে অসৎ কাজে নয়। জীবনে উন্নতি করো, তবে কারো সাথে প্রতারণা করে নয়। জীবনে আনন্দ উপভোগ করো, কিন্তু কাউকে দুঃখ দিয়ে নয়। জীবনে অনেক হ্যাপি থাকো, তবে কারো চোখে অশ্রু ঝরিয়ে নয়।